তো আপনারা জানেন যে ইসের সাথে, ইরানের সাথে ইসরায়েলের 24 তারিখ থেকে, গত মাসে 24 তারিখ আর আজকে ভিডিওটা করছে হলো 9 তারিখে, তো 12 দিনের সিজ ফায়ার, মানে কি যুদ্ধবিরতি চলছে। এখন গোপন সূত্রে খবর পাইছি ইসরায়েলও ওখান থেকে প্রিপারেশন নিতেছে। এখন ইসরায়েল তো প্রায় মিলিয়ন না, আমার মনে হয় বিলিয়ন ডলারের কাছাকাছি, ইসরায়েলের মিলিয়ন না প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি মানে খরচ হয়ে গেছে অলরেডি, বুঝছেন? এইসব যুদ্ধ টুদ্ধ, আর বিশেষ করে যারা কিনা ওই যে কি বলে গ্রাউন্ড ট্রুপস পাঠায় যুদ্ধ করে না, শুধুমাত্র ওই আকাশপথে গিয়ে যুদ্ধ করে, সেগুলো ভেরি এক্সপেন্সিভ ওয়ার, বুঝছেন? এই ধরনের কনফ্লিক্ট হলো ভেরি এক্সপেন্সিভ। তো এখন যেহেতু ইরানের সাথে ইসরায়েলের কোনো ল্যান্ড বর্ডার নাই, তো কাজেই গ্রাউন্ড ট্রুপস পাঠায় ইসরায়েল এবং ইরানের মধ্যে কোনো যুদ্ধ টুদ্ধ হয়নি, এইসব খবর আমরা পাইনি, হওয়ার সম্ভাবনা। কারণ ইসরায়েল যদি তার গ্রাউন্ড ট্রুপস ইরানে পাঠাতে চায় তাহলে প্রথম তাকে জর্ডান আসতে হবে বা সৌদি আরব আসতে হবে, জর্ডানের পর থেকে সৌদি আরবের আর ধারে কাছে কোথাও আসতে হবে, তারপরে ইরাক হয়ে তারপরে অন্য কোনো আশেপাশে দেশ দিয়ে তারপরে এটাকে আসতে হবে। অর্থাৎ দুইটা দেশ যেভাবে আসুক না কেন, জর্ডান দিয়ে আসুক, সৌদি আরব দিয়ে আসুক, আর যেদিক দিয়ে আসুক, দুইটা দেশ পার হতে হবে তারপরে যদি এই ইরানের মাটিতে ঢুকে। তো এখন এই একটা কমপ্লিকেটেড ইস্যু, এখন অন্য দেশে গ্রাউন্ড সেই ইসরায়েলি বাহিনীকে ব্যবহার করতে দেবে কিনা সেটাও একটা প্রশ্ন। আর প্রশ্ন তো বটে, এর কারণ হলো হাজার হোক মুসলমানদের মধ্যে যত রকমই দ্বন্দ্ব থাক না কেন, কওমি দ্বন্দ্ব নাকি সেটাকে কি বলে, কওমি ধর্মীয় দ্বন্দ্ব, কে শিয়া কে সুন্নি, কে শিয়া কে সুন্নি, এইসব নিয়ে আমাদের ভিতরে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু একটা পর্যায়ে কিন্তু কিন্তু আমরা সবাই এক, সেটা হলো আমরা সবাই হলো মুসলমান, আমরা হলো সবাই মুসলমান। তো কাজেই বিভিন্ন দেশে তাদের অভ্যন্তরীণ রাজনীতি আছে, বিভিন্ন বাধা নিষেধ আছে, বিভিন্ন প্রবলেম আছে ভাই। কারণ এইসব আশেপাশে যে দেশগুলো আছে, জর্ডান আছে, সৌদি আরব আছে, ইউনাইটেড আরব আমিরাত আছে, বুঝছেন, বাহরাইন আছে, কাতার আছে, এরা হলো সুলতান আর বাদশাহ শাসিত, সুলতান আর বাদশাহ শাসিত ওদের শাসন ব্যবস্থা, বুঝছেন? তো এখন তারা ওই ওই নিজেদের দেশের ভিতরে বহু ঝামেলা আছে, কখন আবার তক্তা উল্টে জায়গা বলা তো যায় না। তো নানান কারণে এদেরকে পশ্চিমাদের সাথে একটু মিলে ঝিলে চলতে হয় তাদের অস্তিত্বের প্রশ্নে। এটা কিন্তু আমি আপনাদেরকে বুঝতে হবে। যে মাঝে মাঝে আপনারা বকাবকি করেন না যে সৌদি আরব আগে বাড়ায় আসে না খেলেগা, তারপর ইউনাইটেড আরব আমিরাত এরা আসে না খেলেগা, কাতার তো বেশ ভালো ধনী দেশ ওখানে, বাহরাইন এরা আসে না খেলেগা, ভাই আসে না, ঝামেলা আছে ওদের নিজেদের ভিতরে ঝামেলা আছে, নিজেদের অস্তিত্বের প্রশ্ন। আগে তো নিজেদের অস্তিত্ব থাকবে, তারপরে তো ইরানকে সাহায্য করবে, এগুলো বুঝতে হবে আপনাদেরকে। তো যাই হোক, ইরান এখন বাটে পড়ে গেছে। এখন এই যে 12 দিনের যুদ্ধবিরতি চলতেছে, সিজ ফায়ার চলতেছে জুন মাসের 24 তারিখ থেকে। তো এর ভিতরে নতুন একটা খবর আমরা পাইছি, সেটা হলো, এটা হলো Middle East Eye, Middle East Eye, middle ইস্টের ভিতরে অত্যন্ত জনপ্রিয় মিডল ইস্ট মিরর আর ওই যে মিডল ইস্ট আই, এই দুইটা পত্রিকা, একটা হলো মিরর আর একটা আই, খুবই জনপ্রিয়। তো তাদের অনলাইন ভার্সনে তারা লিখছে, Iran receives Chinese surface to air missile batteries after Israel ceasefire deal. অর্থাৎ ইসরায়েল এবং ইরানের মধ্যে যে মুহূর্তে সিজফায়ার চলছে, ওই মুহূর্তে কি করছে ইরানে বিশাল বিশাল এক জাহাজ বইরা, বিশাল এক জাহাজ বইরা অসংখ্য surface to air missile batteries, surface to air missile plus batteries, এগুলো কি করছে তারা, কোথায় পাঠাইছে? তেহরানে পাঠাইছে। এখন বুঝতে তো পারছেন ইরানের হাতে সময় কম, এদিকে তো যুদ্ধ তো শেষ হয়নি, না ইরান হারছে না ইসরায়েল হারছে। এখন ইরানকে মারতে গিয়ে তো ইসরায়েলে তো আর কিছুদিন যদি যুদ্ধ চালাইতো, তাহলে আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে ভিক্ষার থাল নিয়ে ইসরায়েলকেও রাস্তায় বসতে হইতো, কারণ ইসরায়েল অর্থনৈতিকভাবে যথেষ্ট মোটামুটি ভালো। এখন এই যুদ্ধে করতে গিয়ে তাদের যে রিজার্ভ আছে, রিজার্ভ থেকে যখন million million billion billion dollar অস্ত্র শস্ত্র তারা আমেরিকা থেকে কিনছে, ভাই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ দোস্ত আছে, ভালো আছে, বুঝছেন, নেতানিয়াহুর সাথে দোস্ত, এর সাথে দোস্ত। আর আমাদের ডোনাল্ড ট্রাম্প তো বলে কিম জং চুং পুং নাকি জলা আছে নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট, আমার উচ্চারণ ভুল হতে পারে, ভিডিওটা নিচে কমেন্ট করে জানেন যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট নাম কি। তো সেই কিম জং পুং চুং যে আছে কিনা তার সাথে ওই মাঝে মাঝে ডোনাল্ড ট্রাম্প দাবি করে সে তো আমার দোস্ত, সে তো আমার দোস্ত। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বলে, সে বলে দোস্ত। তো আমাদের ডোনাল্ড ট্রাম্পের ভাই ঠিক ঠিকানায় মানে সবার সাথে দোস্ত ঠিক আছে, কিন্তু ফায়দার বেলায় পাক্কা বিজনেসম্যান। আমাদের ডোনাল্ড ট্রাম্প হলো একদম পাক্কা বিজনেসম্যান। আরে ভাই ভারতরে ছাড় দেয়নি, ভারতরে পর্যন্ত ছাড় দেয়নি, যেখানে মোদি কিনা ডোনাল্ড ট্রাম্পের ল্যাংটাকালের বন্ধু, ভারতকে পর্যন্ত ছাড় দেয়নি। তো আপনি যে আমাদের এই ডোনাল্ড ট্রাম্পকে এখন নেতানিয়াহুকে ছাড় দেবে কি মনে হয় আপনাদের ভাই? স্বার্থের বাইরে আমেরিকাতে কিচ্ছু করবে না, স্বার্থের বাইরে কিচ্ছু করবে না। তো আমেরিকা চায় যে লাগো ইরানের সাথে ফাইট লাগবে, এটা তো ইসরায়েলের অস্তিত্ব প্রশ্ন। ইরান যতদিন পাওয়ারফুল থাকবে মিডল ইস্টের ভিতরে, সেটা হলো ইসরায়েলের অস্তিত্ব প্রশ্ন। তো যাও ইরানকে গিয়ে ঠেকাও, আর ইরানকে ঠেকাতে গেলে মাল সামাল মাল, ওই পারমাণবিক বোম টোম এগুলো আমি উচ্চারণ করতে পারবো না ভিডিওতে, বুঝছেন? ওই পারমাণবিক মাল যখন বলুন না, পারমাণবিক মাল, পারমাণবিক মাল মানে পারমাণবিক বোম বুঝে নিয়েন আপনারা। কারণ বারবার বোম টোম করতে গেলে ইউটিউব এলা হুঙ্কার দেয়, মেয়ে বিরক্ত করে, নোটিশ পাঠায় যে জজ ভাইয়া তুমি মিয়া ভিডিও টিডিও করে, একটু বোম টোম নিয়ে ভিডিও টিডিও করা ছাড়ো, এগুলো কমিউনিটি গাইডলাইনে পড়ে, ফেসবুক গুসা হয়ে যায়। তো এই জন্য এখন থেকে পারমাণবিক বোম টোম কিছু না, পারমাণবিক মাল, মাল বললেই বুঝবেন কোন জিনিস। তো এখন ইসরায়েল যদি ঠান্ডা করতে যায় ইরানকে, বুঝছেন, তা ঠান্ডা করতে গেলে এই আকাশ পথে সে 1800 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসে আকাশ পথে ইরানকে অ্যাটাক করতে এক একবার অ্যাটাকে কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়, এক একটা অ্যাটাকই কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়ে যায় হলো ইসরায়েলের। তো এইভাবে তাড়াতাড়ি যে কয়টা অ্যাটাক করছে অলরেডি তো গায়ার রিজার্ভ টিজার্ভ খালি হয়ে গেছে গা। এবং এই রিজার্ভ খালি হওয়ার কারণ হলো যে মাল সামাল আছে ওদের, যে এই যে মিসাইলের জন্য যে ব্যাটারিগুলো লাগে এগুলো আছে, প্লাস আবি জাবি যা কিছু আছে এগুলো তো ভাই, বিশেষ করে তেল, এই যে প্লেনগুলো যে এই ইসে থেকে তেল আবিব থেকে উইরা ইরানে এসে অ্যাটাক করছে, বা তেল তো লাগছে, এই তেল তো আর ইসরায়েলের কোনো তেল টেল নেই জানেন তো, ইসরায়েল তেল আনে হলো আরেক দেশ থেকে, এবং আরেক দেশে তো পয়সা ছাড়া তো আর তেল দেবে না। তো যা কিছু আছে ইসরায়েল সে আরেক দেশ থেকে কিনে তাকে আনতে হয়েছে, বোমা বারুদ কামান ট্যাঙ্ক যুদ্ধ বিমান যা কিছু আছে, যা কিছু আছে। এই যে আমেরিকার যে ওই যে B-2 bomber যেগুলো আসছিল, তারপরে ইরান এসে অ্যাটাক করলো, যে এরা এসে, আপনার কি ধারণা আমেরিকা বিনা পয়সায় এগুলো পাঠিয়ে দিছে? আমেরিকা নিজের রিজার্ভের পয়সা খরচ কইরা তারপরে এই ইরান ইসরায়েলকে হেল্প করতে আইসা ইরানকে এটা করছে, আপনাদের কি বিশ্বাস হয়? হ্যাঁ, এইগুলো সিক্রেট, কনফিডেন্সিয়াল। আমার মনে হয় আমি জনতা হিসেবে আমি আমার মতামত দিচ্ছি যে না, আমার মনে হয় না যে আমেরিকার জনগণের যে ট্যাক্সের টাকা আমেরিকার রিজার্ভ আছে সেই টাকা পয়সা খরচ করে B-2 bomber নিয়ে মারছে হলো তেহরান, আমার বিশ্বাস হয় না। এর পিছনে যত পয়সা খরচ হয়েছে, বুঝছেন, হ্যাঁ আমেরিকা অ্যাটাক করছে ইরানকে আমরা জানি, ইসরায়েলকে সাহায্য করছে, কিন্তু যে অ্যাটাকে পয়সা যেটা খরচ হয়েছে আমার বিশ্বাস সুদে আসলে এটা আমেরিকা ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর কাছ থেকে তুলে নেবে, সুদে আসলে তুলে নেবে। তার মানে ঘুরে ঘুরে এটাই হলো, ইসরায়েলের তো রিজার্ভ খালি হইতেছে ভাই, ফাঁকা হয়ে যেতেছে, খালাস হয়ে যেতেছে। তো এখন এই যে 14 দিনের সময় পাইছে, 12 দিনের সময় পাইছে আমাদের ইরান ভাইয়া, বুঝছেন? তো ইরান ভাইয়া 12 দিনের সময়ের ভিতর তারা কি করছে, তারা তো কাম সেরে ফেলেছে, এক জাহাজ মাল লয়ে পড়ছে, এক জাহাজ মাল, ওই যে পারমাণবিক মাল, বুঝছেন, ওই যে লেখা আছে surface to air missile batteries নিয়ে এসে চায়না থেকে। এখন ট্রাম্প যতই হুঙ্কার চেঁচামেচি চিল্লাচিল্লি করুক না কেন, আপনারা কম বেশি জানেন এগুলো আসলে গোপন রাখার বিষয় না। সে ট্রাম্প কিন্তু কিছুতেই চায়নার সাথে পেরে উঠতেছে না। চায়নারে যদি 100% ট্যারিফ দেয়, চায়না 75% ট্যারিফ আবার আমেরিকান গুডসের উপরে বসায়। আমেরিকা যদি 150% ট্যারিফ চাইনিজ প্রোডাক্টের উপর দেয়, আবার চায়নাও কি করে 125, একটু কম থাকে, কিন্তু ট্রাম্পে যদি ট্যারিফ বাড়ে তাহলে চায়না ট্যারিফ বাড়ায়, ট্রাম্প যদি ট্যারিফ বাড়ায় তাহলে চায়না ট্যারিফ বাড়ায়। এইটা আমরা পৃথিবীর ইতিহাসে কোথাও দেখি, অন্য কোনো দেশের ক্ষেত্রে ঘটেনি, শুধুমাত্র চায়নার আমেরিকার সাথে ঘটছে। অর্থাৎ একমাত্র চায়নাই পৃথিবীর ভিতরে এমন একটা দেশ যেটা চোখে চোখ রেখে, চায়নাই একমাত্র দেশ পৃথিবীতে যেখানে চোখে চোখ রেখে আমেরিকার সাথে কথা বলতে পারে, সেটা আমরা বাস্তবে দেখছি। হ্যাঁ, ট্যারিফ তো ইস্যু বসাইছে, রাশিয়ার উপরে বসাইছে, কিন্তু রাশিয়ার কিন্তু এগুলো শুনিনি। তার এই যে করছে পাল্টা প্রতিশোধ হিসেবে, বুঝছেন, রিটালিয়েট যে করছে রাশিয়া, এগুলো তো আমরা পত্রপত্রিকা দেখিনি। রিটালিয়েট করছে একমাত্র হলো চায়না, ইভেন ভারতও করেনি। তো কাজে একমাত্র চায়না এলো চোখে চোখ রেখে কথা বলতে পারে আমেরিকার সাথে। তো যার ফলে কি হয়েছে, এই যে ইরানের উপর যে নিষেধাজ্ঞা রয়ে গেছে, বুঝছেন, এই যে স্যাংশন ট্যাংশন রয়ে গেছে এই তেল বেচা কেনার ব্যাপারে। এখন ইরানের তেল তো কোথাও বিক্রি করতে পারে না, আপনারা জানেন কিনা জানি না, ইরানের 90% তেল বিক্রি হয় হলো কোথায়? চায়নাতে। তো এখন কি হয়েছে, চায়না দেদার্স ওখান থেকে তেল রয়ে গেছে, চায়না থেকে আটকে রাখতে পারেনি আমেরিকা, আর ওই সুযোগে দিছে মাল সব পাঠায় দিছে, অলরেডি মনে হয় জায়গা মতো গেছে গা। ইরানের যেসব জায়গায় এই মালগুলো সেট করার কথা, এই যে লেখা আছে না surface to air missile batteries, ঠিক আছে, এগুলো যেগুলো যেগুলো যেখানে থাকার কথা এগুলো অলরেডি মনে সেট আপ টেট আপ করে দিয়েছে ইরান, বুঝছেন। আর ইরান একটা, বুঝছেন, একটা জিনিস ঘটনা যদি না ঘটে আপনার তো এক্সপিরিয়েন্স দরকার। ইরান তো এরকম যুদ্ধ কখনো করেনি, বুঝছেন।
ইরান এরকম যুদ্ধ কখনোই অন্য দেশের সাথে করেনি। হ্যাঁ, ইরাকের সাথে যুদ্ধ হয়েছে তো বহু বছর আগে, ইরানের সাথে যুদ্ধ হয়েছে তাও তো প্রায় কত অনেক বছর, 30 বছর 25 বছর হবে বা তারও বেশি হবে ইরানের সাথে যে যুদ্ধ ছিল, ইরাকের সাথে যে ইরানের যুদ্ধ ছিল। তো এখন খেয়াল করে দেখেন, এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাতে যে দুর্বলতাগুলো ছিল ইরানের, এখন একটা বিরাট সুযোগ আছে। ইরান তো লেসন নিছে, ইরান একটা বুদ্ধিমান জাতি, ইরানের মানুষ, ইরানের প্রশাসক, ইরানের মানুষ, ইরানিয়ানরা পৃথিবীর প্রাচীন ঐতিহ্যের ভিতরে একটা, ওদের কালচার এত ভালো কালচার, এত উন্নত enriched culture, nobody is even closer to them, বুঝছেন? Nobody even closer to them, পৃথিবীর কেউ ইভেন তাদের ধারে কাছে নয় তাদের কালচারের দিক দিয়ে, এই ইরানিয়ান জনগণ। তো তারা বুদ্ধিমত্তা দিলে মাশাআল্লাহ জ্ঞান বুদ্ধি সব দিক দিয়ে তো মোটামুটি ভালোই আছে। তো এখন যা তাদের যে এয়ার ডিফেন্সের যে প্রবলেম বা দুর্বলতা ছিল, যে দুর্বলতার কারণে তাদেরকে এইভাবে এসে ভুগতে হয়েছে, বুঝছেন, তাদেরকে ভিকটিম হইতে হয়েছে এই যুদ্ধে গিয়ে, তো সেগুলো তারা যা বোঝার বুঝছে। তো এখন আপনারা খেয়াল করছেন যে ইরানিয়ান যে গুপ্তচররা আছে তারা তো দৈরা বেন্দা বিভিন্ন জায়গা থেকে যারা কিনা চাসুসগিরি করছে, ইরানের গোপন গোপন ইরানের যে মিলিটারি বেসগুলো ছিল বা ইরানের যে মিলিটারি কনফিডেন্সিয়াল যে স্পেসগুলো ছিল, বুঝছেন, তো এইগুলোর যে গোপন খবরাখবর অন্যান্য শত্রু বাহিনীর কাছে এগুলো পাঠাইতে টাঠাইতে, বুঝছেন, এগুলো তো ধর পাকড় করে এটাকে একটা ছারখার করে ফেলছে ইরানের গোয়েন্দারা। তারপরে আবার আপনারা শুনছেন যে ইদানিং ওই সে আফগান শরণার্থী রিফিউজি যারা ছিল আফগানে, আফগানি রিফিউজি যারা কিনা ইরানে আশ্রয় নিচ্ছে লক্ষ লক্ষ, এদের ভিতর থেকে অসংখ্য গাদ্দার বেরিয়েছে, অসংখ্য গাদ্দার বেরিয়েছে। আর কি আর করা ভাই, এইটা নিয়ে কথা বলতে গেলে না মেজাজটাই খারাপ হয়ে যাবে, বুঝছেন। এক মুসলমান হয়ে আরেক মুসলমান, এক মুসলিম দেশ হয়ে আরেক মুসলিম দেশ, বুঝছেন। তুই বেটা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়, বেটা আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মুসলমান, তুই আল্লাহর মানুষ আমিও আল্লাহর মানি, দুজনে মরলে দুজনকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কি দরকার? এক মুসলমান তো আরেক মুসলমান ভাই, ধর্মে তো এটাই বলছে, এক মুসলমান আরেক মুসলমান ভাই, গিয়ে আমি একসাথে দাঁড়ায় নামাজ পড়ে, আর পিছনে গিয়ে আমি চুকলামি টুকলামি করে, পিছনে গিয়ে যত গোমর আছে, যত সিক্রেট আছে, যত গোমর আছে, যত কনফিডেন্সিয়াল জিনিসপত্র আছে অন্য দেশে গিয়ে পাচার করে দেয়। ঠিকই হলো ভাই কিছু কিছু মুসলমানের ধর্ম। তো এখন ইরানের যে গোয়েন্দা সংস্থা আছে তারা খবর পেয়েছে যে তাদের যে এই যে কনফিডেন্সিয়াল যে জিনিসগুলো ছিল এগুলো যে লিক হয়ে গেছে, ইসরায়েলের কাছে পৌঁছে গেছে এই গোপন জিনিসগুলো। আপনারা জানেন যে 12 থেকে 14 জন সায়েন্টিস্টকে মেরে ফেলছে, বুঝছেন। এটা তো গোপন সংবাদের ভিত্তিতে, গোপন সংবাদ যদিও মোসাদের মাধ্যমে গেছে ইয়েতে ইসরায়েলের কাছে, কিন্তু মোসাদ এগুলো পাইছে তো ইরানেরই অভ্যন্তরে যারা কিনা এই যে কুচুকরি যারা ছিল, মীরজাফর যারা ছিল, গাদ্দার যারা ছিল, তাদের কাছেই পাইছে। তো এখন ইরান মনে করে এই গাদ্দারতে যেখানে পাও ধরো মারো কাটে তো করছি, প্লাস তাদের সন্দেহ হলো যে আফগান শরণার্থীরা আছে এখানে, তো তাদের একটা বিরাট অংশ এই ধরনের মীরজাফরের লিস্টের নাম লাগাচ্ছে। তো তারা তো কি বললাম একেবারে নিট অ্যান্ড ক্লিন যেটাকে বলে, বুঝছেন, সমস্ত ইরানকে নিট অ্যান্ড ক্লিন করার জন্য দেখলাম হাজার হাজার না লাখে লাখে আফগানকে কি করতেছে, আবার আফগানিস্তানে পাঠিয়ে দিতেছে, আবার আফগানিস্তানে পাঠিয়ে দিতেছে। তো যাই ভাই, এটাই ছিল আমার আজকের ভিডিও। অনেক দুঃসংবাদের ভিতরে একটা সুসংবাদ আমি আপনাদেরকে দিলাম যে শেষ পর্যন্ত ইরানের হাতে সেই মাল পৌঁছে গেছে। এবার 14 দিন পর যদি আবার লাগালাগি করে ইসরায়েল, যদি এসে আবার লাগালাগি করে ইরানের বিরুদ্ধে, আমার বিশ্বাস ভাই খালি একটা বার যুদ্ধটা চলতে দেন, ইসরায়েল যদি ভিক্ষার থাল নিয়ে রাস্তা না বসে, বুঝছেন, এই পয়সাই করতে গা।
এ পয়সা আইব কোত্থেকে? আপনারা খালি আমেরিকার উদাহরণ দেন, আমেরিকার উদাহরণ দেন, খালি আমেরিকা ব্যাকআপ করে। বুঝলাম আমেরিকা ব্যাকআপ, পয়সা ছাড়া আমেরিকার পলিটিশিয়ান, আমেরিকার প্রেসিডেন্টরা কি মাল ভাই এটা আপনারা জানেন না। পয়সা ছাড়া আমেরিকার স্বার্থের বাইরে একটা কাজও করবে না। সে ডোনাল্ড ট্রাম্প হোক, ডোনাল্ড ট্রাম্পের বাপ হোক, আর আমেরিকার যে জন্মদাতা জর্জ ওয়াশিংটন হোক, প্রত্যেকের নীতি একই ছিল, আমেরিকা আগে, আমেরিকা ফার্স্ট, আমেরিকা আগে, তারপর সারা দুনিয়া, যা বোঝা বুঝুন বুঝছেন। তো এই যে ইসরায়েল যে দৌড়ে দৌড়ে গিয়ে তার পাপার কাছে গিয়ে যে হেল্প টেল্প নিয়ে আসে, আর পাপাকে আপনাদের কাছে মনে হয় এমনি এমনি দিয়ে দেয় মাল সামান, এমনি এমনি দিয়ে দেয় মাল সামান, গিয়ে দেখেন এগুলো তো প্রায় পাবলিক বলবে না, এগুলো বুঝতে হবে আপনাদেরকে, আক্কল থাকতে হবে, বুঝতে হবে এগুলো, বুঝছেন। এমনি তো খামাখা দেয় না। আমরা তো আমেরিকার জনগণরা বয়ে আমেরিকান সরকারের টাকা দেবো, আমেরিকান সরকারকে সরকার রিজার্ভ বাড়াবো, আর আমেরিকার সরকার খাওয়া দেয় কোনো কাম কাজ নাই। ওই কার ইরানের সাথে ইসরায়েলের সাথে কি যুদ্ধ লাগছে সেখানে গিয়ে আমেরিকার সব বিলিয়ন বিলিয়ন ডলার গিয়ে খরচা করবে, কি মিয়া আপনাদের আক্কেল এটা বলে কি বলে? এই কাঁচা বুদ্ধি নিয়ে, এই কাঁচা বুদ্ধি নিয়ে আমেরিকার চালায় আমেরিকার সরকার, আপনাদের কি কিছু মনে হয়? তো কাজেই এই যুদ্ধে যত মানে খরচপাতি যা কিছু আছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসরায়েলের কাছ থেকে আমেরিকা ঠিকই নিয়ে যাবে এবং ঘুরে ফিরে ওইটি দাঁড়াবে, ইসরায়েলের যে রিজার্ভ আছে ওই থেকে পয়সাগুলো যাবে। তো ইসরায়েল নিজেও এখন 10 বার ভাবে, এখন যদি যুদ্ধ তাড়াতাড়ি থামাইতে পারতো, 2 দিন 4 দিনের ভিতরে যুদ্ধ মাইটপিট করে টোরে শেষ, খামেনির উৎখাত টুৎখাত করে ঝামেলা শেষ, এ তো আর হয়নি, ও তো নেই হুয়া, ও তো নেই হুয়া অ্যান্ড ও তো নেই হোগা আভি, আর ও তো হবেও না আর, বুঝছেন। তো তার ফলে যুদ্ধ যত দীর্ঘস্থায়ী হবে, ইরানের কাছে এটি হলো একটা যুদ্ধ করছে, এটা লিঙ্গারিং করো, এটা লিঙ্গারিং করো, বুঝছেন, এটাকে আগে বাড়াও, যুদ্ধের আগে বাড়াও, চলো যুদ্ধ আও কত বাড়াইবা প্লেন দিয়া। এখন ইরানিয়ানরা তো প্লেন নিয়ে সেখানে যেতে ওদের খরচপাতি নাই, ওদের প্লেন আনবো আর ওরা মাটিতে বয়ে অ্যান্টি মিসাইল মারবো, বুঝছে, ওরা মাটিতে বসে, ইরানের মাটিতে বসে বসে অ্যান্টি মিসাইল মারবো, আর ওরা তো দলবল নিয়ে আসবো, তেল পূর্বে ওদের এই হবে সেই হবে, আর দুই যে একটা যদি F-35 F-15 F-16 ফাড়া দিতে পারে তাই তো গেল 300 মিলিয়ন 500 মিলিয়ন ডলার হলো এক একটা দামই, বুঝছেন, এই তো গেল। তো কাজেই এইভাবেই চলছে, এই হলো অবস্থা। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর উপর ভরসা রাখেন আপনারা। তো দেখা যাক কেমনি কি হয়। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।